pronoun কত প্রকার? pronoun হচ্ছে সর্বমোট 8 প্রকার আমরা pronoun পড়ব। পার্সোনাল pronoun, প্রথম pronoun টা কি? Personal pronoun. Personal pronoun I, we, you, he, she, it, them. Reflexive pronoun, reflexive pronoun যখনই সেটা সাবজেক্টের পরে বসে হয়ে যায় এমফেটিক pronoun. এই রিফ্লেক্সিভ pronoun গুলোর মধ্যে রয়েছে সেলফ যুক্ত, অর্থাৎ সেলফ থাকবে, himself, herself, themselves. Demonstrative pronoun this, these, that, those, so, such, the same ইত্যাদি। এরপরে রয়েছে ইনডেফিনিট pronoun, যেগুলো অনির্দিষ্টবাচক বোঝায়, যেমন one, any, some, many, all, no, everyone. 5 নম্বর রিলেটিভ pronoun. রিলেটিভ pronoun কোনগুলো? যেই pronoun গুলো দুটি ক্লজকে রিলেট করে বা সম্পর্ক করে। ইন্টারোগেটিভ pronoun, যেগুলো প্রশ্নবোধক তৈরি করে একটা সেন্টেন্সকে, যেমন হু, হোম। এরপরে রয়েছে ডিস্ট্রিবিউটিভ pronoun. ডিস্ট্রিবিউটিভ কথার মানে হচ্ছে বন্টনমূলক সর্বনাম। 8 নম্বরটা দেখেন রেসিপ্রোকাল। রেসিপ্রোকাল আছে ইচ আদার এবং ওয়ান আনাদার, আমরা এই দুটি pronoun কেই শিখে থাকবো, ঠিক আছে।